টাঙ্গাইলে awamileague নেতা আব্দুল রাজ্জাক ভোলাকে আদালতে ওঠানোর সময় ছাত্রদের সাথে পুলিশের হাতাহাতির ঘটনা ঘটে। ছাত্ররা অভিযোগ করে বলেন, এক পুলিশ সদস্য আমাদের উপর লাঠিচার্জ করেছে। আমরা ছাত্র সমাজ ওই পুলিশ সদস্যর ১ ঘন্টার মধ্যে প্রত্যাহার চাই। আর যদি তাকে প্রত্যাহার করা না হয় তাহলে আমরা আবার কঠোর আন্দোলন করতে বাধ্য হব। পরিস্থিতি খারাপ হওয়ার কারণে awamileague নেতাকে আদালতে উঠানো সম্ভব হয়নি। আদালত তার জামিন নামঞ্জুর করেছেন। এ সময় ছাত্র জনতা পুলিশের প্রিজনন ভ্যান লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। একজন ছাত্র বলেন, আমরা শুনেছি আব্দুল রাজ্জাককে আদালতে তোলা হবে, তাই আমরা আসছি তাকে কিছু কটাক্ষ কথা শোনানোর জন্য, কিন্তু তাকে আদালতে না তুলে আবার পুলিশি পাহারায় নিয়ে গেছে। এ সময় আমরা পুলিশের প্রিজনন ভ্যান আটকানোর চেষ্টা করলে পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করে। awamileague নেতা আব্দুল রাজ্জাক ভোলা মির্জাপুরের শহীদ ইমন হত্যা মামলার আসামি এবং তার বিরুদ্ধে আরও একাধিক মামলা আছে।
উনিকে বাঁচাইতে গিয়া।
অনুরোধ থাকবে, 1 ঘন্টার মধ্যে এই পুলিশের এই সৈন্যকে যদি এখান থেকে না সরানো হয়, আমরা টাঙ্গাইলে বৃহৎ পরিসরে আন্দোলন করে তুলবো ইনশাল্লাহ।
আমরা এর তীব্র নিম্ন এবং প্রতিবাদ জানাই। আমাদের ছাত্র সমাজের দাবি, যদি এই পুলিশকে 1 ঘন্টার ভিতরে বরখাস্ত না করা হয়, আমরা আবার মাঠে নামবো। আমরা ছাত্র জনতা দেখিয়ে দিতে পারি। স্বৈরাচার হাসিনাকে আমরা পদত্যাগ করেছি, আমরা আবার যদি নামি, এই যখন পুলিশ, আমরা পুলিশ আন্দোলনকে আমরা রুখে দিব।
ছাত্র প্রতিনিধি যারা আছি, আমরা শুনেছি আজকে এখনই আব্দুর রাজ্জাক ভোলাকে কোর্টে তোলা হবে। আমরা সবাই এসেছি, তাকে কিছু কটাক্ষমূলক কথা বলে সে আমাদের শহীদ ভাইদের খুনি, সেই জন্য আমরা এসেছিলাম। কিন্তু তাকে কোর্টের সামনে এনে পুলিশ প্রোটেকশনে তাকে কোর্টে না তুলে আবার নিয়ে যাওয়া হচ্ছিল। আমাদের ছাত্র ভাইরা যখন এটা বাধা দিছে, পুলিশের গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছে, তখন এই স্বৈরাচারের এখনো কিছু পুলিশ রয়ে গেছে যারা আমার ভাইদের উপরে হামলা করেছে।
এটা মির্জাপুরের ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ইমন, তাকে হত্যা মামলার আসামি আব্দুর রাজ্জাক ভোলা, যিনি একাধিক মামলার আসামি এবং স্বীকৃত একজন খুনি, ধার্য তারিখ তাকে আজকে কোর্টে হাজির করা হয়েছিল, কিন্তু নিরাপত্তাজনিত কারণে তাকে কোর্টে হাজির করা হয় নাই। তার জামিনের আবেদনটা নামঞ্জুর হয়েছে।